দুপুরে বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়া বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ দোয়া মাহফিলের অংশ নিতে এলে পদবঞ্চিতদের সঙ্গে শাখা ছাত্রদলের অন্য গ্রুপের বাকবিতণ্ডতার ঘটনা ঘটে। পরে পদবঞ্চিতদের কমিটি নিয়ে ভুয়া ভুয়া স্লোগান দিলে উত্তেজনার সৃষ্টি হয়। উত্তেজনার এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। পরে ঘটনাস্থলে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম আসলে প্রক্টরের হস্তক্ষেপে দুই পক্ষকে থামানোর চেষ্টা করা হয়। এরপর বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিল শেষে বিক্ষুব্ধ নেতা কর্মীদের নিয়ে আলোচনায় বসেন ছাত্রদলের কেন্দ্রীয় ও শাখা নেতৃবৃন্দ। কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলেছেন, বড় সংগঠন হিসেবে দলের মতানৈক্য থাকা স্বাভাবিক, সুষ্ঠু আলোচনার মাধ্যমে দ্রুত সমাধান করা হবে।
আজকের প্রোগ্রাম নিয়ে কোনো মনোমালিন্য আসলে হয়নি। আপনি জানেন যে কয়েকদিন আগেই আমাদের এখানে আমাদের হলগুলোর কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিকে হচ্ছে দুই একটি বিষয়ে অনেকের হচ্ছে চাওয়া পাওয়ার সাথে এটি শতভাগ পূরণ হয়নি। আপনি জানেন যে এটি একটি বড় সংগঠন, এখানে যারা সভাপতি সাধারণ সম্পাদক হয়ে থাকে মাত্র দুইজনকে আসলে সভাপতি সাধারণ সম্পাদক করা যায়। ইচ্ছা থাকার পরেও আপনি চাইলে তিন চারজনকে সভাপতি সাধারণ সম্পাদক করতে পারবেন না। এটি একটি যেহেতু সাংগঠনিক স্ট্রাকচারই আসলে এরকম।